আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আপনার জন্য আমরা সুতি কিছু প্রিন্ট নিয়ে আসলাম, গরমের আরামের সবচেয়ে সুন্দর কিছু কালেকশন, লাইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে আসলাম। এটা কিন্তু আপনার সুতির বডির ভিতরে প্রিন্ট অ্যান্ড কিছু কুশি কাটা একটু কাজ করা আছে। খুবই সুন্দর এই প্রিন্টগুলো। এগুলো কিন্তু একেবারে নতুন কাপড়, 3.5 হাত বহরের। আপনি ইন্ডিয়ান না সরি, এগুলো হচ্ছে আপনার চায়না কটন, বহর 3.5 হাত, গজ 300 টাকা করে। এটার প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। আর এটা গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন। গরমের জন্য বেস্ট কোয়ালিটি একটা কাপড় হবে এটা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এটা গরমের জন্য খুবই জোস হবে। কারণ এখন যে পরিমাণ গরম পড়তেছে, মানুষ লাইট কাপড়, পাতলা কাপড় চাচ্ছে। আর পাতলা কাপড় চাষলে যারা চায় তা এগুলো কিন্তু লাইট কালারের মধ্যেই হয় বেশি। একটু পাতলা হলে লাইট কালার, কারণ ডিপ কালার হলে আবার কাপড়গুলো একটু ভারী হয়ে যায়, কারণ রং বেশি গায়ে, বুঝছেন? তো এই কাপড়গুলো যারা নেবেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিবেন। আপনারা যারা যেটা নিতে চান সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবচেয়ে সুন্দর কালেকশন আপডেট যত ধরনের ফেব্রিক চান সবই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর গাইজ এটা যাচ্ছে, এটা হচ্ছে আপনার অর্গেন্ডিক কটনের মধ্যে কাজ করা অ্যান্ড প্রিন্ট। এটা গজ পড়ে 400 টাকা করে। এটা কিন্তু আপনার সুতার কাজ করা আছে অ্যান্ড প্রিন্ট করা আছে, বহর একই। এগুলোতে কামিজ বানানো 2 গজ, কারো 2.5 গজ, অ্যান্ড আপনার যতটুকু খুশি আপনি ততটুকু নিতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে কাপড় অর্ডার করবেন, আপনার যত গজ ইচ্ছা তত গজই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদেরকে আমরা কাপড়গুলো দেখাই। তো আপনারা এগুলো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন এই সুতি প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোতে গাউন বানাবেন, কামিজ বানাবেন, কট সেট বানাবেন, খুবই সুন্দর হবে, পরেও অনেক আরাম পাবেন। কারণ সুতি কাপড় তো এগুলো গরমের জন্য খুবই বেস্ট হবে। আর এখন বর্তমানে যে পরিমাণ গরম পড়তেছে, তো অবশ্যই সুতি কাপড় চাহিদাটা একটু বেশি আছে। তো যারা নেবেন এটা তাড়াতাড়ি অর্ডার করবেন, না হয়তো পাবেন না, কাপড়ের কালেকশন কিন্তু শেষ হয়ে যাবে। সো আপনারা অবশ্যই একটু দ্রুত অর্ডার করবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ, এগুলো আপনি নিঃসন্দেহে ঘরে বসে নিতে পারেন। আর এখন দেখাবো আপনাদেরকে আমরা যে suti print ভয়েল, suti print ভয়েল মাত্র 200 টাকা করে গজ। এগুলো দিয়ে চাইলে ছেলেরা পাঞ্জাবি করতে পারেন, এটা কিন্তু প্রিন্টগুলো সুন্দর আছে, চাইলে পাঞ্জাবি তৈরি করা যায়। আর হাজব্যান্ড ওয়াইফ সেম বানাবেন, কামিজ অ্যান্ড পাঞ্জাবি অ্যান্ড সালোয়ার, সাথে বাচ্চা থাকলে বাচ্চাদেরকেও বানিয়ে দিবেন, পরে অনেক আরাম পাবেন, ভালো কাপড়। তো আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।